আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। মত পাল্টালো বিএনপি, প্রধানমন্ত্রী পদে 10 বছরের বেশি কেউ নয়। ইসরায়েলের 700 ভাড়াটে সেনা গ্রেপ্তার করেছে ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি জানালো পেন্টাগন। হঠাৎ ইসরায়েলকে ছুড়ে ফেলে ইরানের পক্ষ নিল ভারত। ইরান পারমাণবিক কর্মসূচিতে ফিরলে আবারও হামলার কথা জানালেন ট্রাম্প। এবার বিস্তারিত। এক ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পালন করতে পারবেন না, সংবিধানে এমন বিধান যুক্ত করার বিষয়ে একমত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গত মঙ্গলবার দলের স্থায়ী কমিটি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা অংশ নেন। জানা গেছে, বৈঠকে সালাউদ্দিন আহমেদ সংস্কার বিষয়ে ঐক্যমত্য কমিশনের সাথে গত কয়েকদিনের আলোচনার বিষয়ে রিপোর্ট তুলে ধরেন। গত রোববার কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে বিস্তর আলোচনা হয়। দুই পূর্ণ মেয়াদ হবে নাকি দুইবার হবে তা নিয়ে দলগুলোর মধ্যে বিতর্ক হয়। কেউ কেউ সংসদের দুই মেয়াদের পক্ষে, কেউ কেউ দুবারের মেয়াদ যতদিন হোক সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারবেন এর পক্ষে মত দেন। আলোচনার এক পর্যায়ে বৈঠকে সালাউদ্দিন আহমেদ বলেন, এভাবে ঐক্যমত্যে আসা হয়তো সম্ভব হবে না। এর বদলে একজন সর্বোচ্চ কত বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন তা ভেবে দেখার আহ্বান জানান তিনি। একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন তা সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে সংবিধান সংস্কার কমিশন। প্রস্তাবে বলা হয়, এক ব্যক্তি সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। জানা গেছে, দলটি সিদ্ধান্ত নিয়েছে যে এক ব্যক্তি সর্বোচ্চ 10 বছর দুই পূর্ণ মেয়াদ প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন। এছাড়া বিএনপির সিদ্ধান্ত হচ্ছে, সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিলের এনসিসি এর মতো প্রতিষ্ঠান গঠনের সাথে তারা একমত নয়। এটিকে তারা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে উল্লেখ করেছে। জানা গেছে, নারীদের জন্য 100 আসন এবং সংসদের উচ্চকক্ষের সদস্য সংখ্যা 100 জনের বিষয়ে বিএনপি ইতোমধ্যে একমত পোষণ করেছে। প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে জ্যেষ্ঠতম দুজনের মধ্যে যে কোনো একজনকে নিয়োগের বিষয়ে দলটি একমত হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে হামলায় শ্রমিক দল নেতাদের একাংশের উপর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ঘনিষ্ঠরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বুধবার 25 জুন রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তিনি। ইশরাক হোসেন বলেন, মঙ্গলবার 24 জুন নগর ভবনে হামলা পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা ঘনিষ্ঠ হিসেবে সুপরিচিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তাদের নেতৃত্বে।
এরা কেউ কেউ নিজেদের বিএনপি ঘরানার পরিচয় দিলেও তারা দলের কোনো পদে নেই। উপরন্তু তারা আওয়ামী আমলের মেয়রদের অর্থাৎ শেখ ফজলুর তাপসের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দুর্নীতি লুটপাট করেছে, যাদের মূল হোতা গতকালকে আন্দোলনকারীদের হত্যা চেষ্টা করা গোলাম কিবরিয়া রুবেলের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে। ইশরাক হোসেন বলেন, আসিফ মাহমুদ তার বক্তব্য ও কথাবার্তায় লাগাম টেনে ধরে বর্তমানে যে কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে তা বিনষ্ট করবেন না। কোনো ক্রমেই কারো প্ররোচনা বা নিজ সিদ্ধান্তে আন্দোলনে অংশগ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীদের বিষয়ে প্রতিহিংসামূলক পদক্ষেপের চিন্তা ভুলক্রমেও করবেন না। এটা একটা সতর্কবাণী হিসেবে দিচ্ছি। তিনি বলেন, এর কোনো ব্যত্যয় ঢাকা নগরবাসী মেনে নেবে না এবং পুনরায় আন্দোলন শুরু হলে তা নগর ভবনের গণ্ডি পেরিয়ে রাজপথে গড়াবে, সেটি উচিত হবে না। বিএনপি নেতা ইশরাক বলেন, আমি ঢাকা নগরবাসী, ঢাকা দক্ষিণের ভোটারগণ, দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দের প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা ও একজন রাজনীতিবিদ হিসেবে আনুগত্য পোষণ করছি। আমি আপনাদের অগাধ ভালোবাসা ও সমর্থনের বিনিময়ে আমার জীবন ঢাকা নগরবাসীর প্রতি উৎসর্গ করছি। আপনারা আমাকে মেয়র হিসেবে দায়িত্ব দিতে চেয়েছেন, তাই রাজপথে নেমে এসেছিলেন। তবে আমি খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, একদম শুরু থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মেয়র পদে বসে নগর পরিচালনা করার পরিকল্পনা আমার ছিল না। আমাদের শীর্ষ নেতৃত্বের পরামর্শক্রমে অবৈধ তাপসের বিরুদ্ধে পাওয়া রায়টি একটি স্থায়ী দলিল হিসেবে প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের চূড়ান্ত বিজয়ের একটি প্রমাণ হিসেবে রাখার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। সেই প্রক্রিয়ার সর্বশেষ ধাপে শপথ গ্রহণ অনুষ্ঠান, যা কেবলই একটি আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এই প্রক্রিয়া পদে পদে বাধাগ্রস্ত করতে গিয়ে শেষ বেলায় গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে দল নিরপেক্ষ নয়, আমাদের সেই বয়ানটি চূড়ান্তভাবে প্রমাণিত হয়েছে। সংবাদ সম্মেলনে ইশরাক হোসেনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরান ইসরায়েলের সংঘর্ষের সময় ১২ দিনে তেল আবিবের হয়ে কাজ করার অভিযোগে তেহরানের নিরাপত্তা বাহিনী ৭০০ জনকে গ্রেপ্তার করেছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া ফোর্স নিউজ এজেন্সির বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল এ তথ্য প্রকাশ করেছে। ফার্সের প্রতিবেদনে অভিযুক্তদের ইসরায়েলের ভাড়াটে সেনা হিসেবে উল্লেখ করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বেশিরভাগই গুপ্তচর নেটওয়ার্কের সাথে যুক্ত ছিল। স্থানীয় জনসাধারণের তথ্য ও গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে তাদের শনাক্ত করা হয়েছে। গ্রেপ্তার কার্যক্রম ইরানের বিভিন্ন প্রদেশে সম্পন্ন হয়েছে, যার মধ্যে কেরমানশাহ, ইস্পাহান, খুজেস্তান, ফার্স ও লোরেস্তান উল্লেখযোগ্য। তবে তেহরানের কয়েকজনকে আটক করা হয়েছে তা এখনও প্রকাশ করা হয়নি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইতোমধ্যে স্বীকার করেছে যে ইরানের অভ্যন্তরে তাদের এজেন্টরা অপারেশন রাইজিং লায়নের অংশ হিসেবে কাজ করছিল। অন্যদিকে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের চালানো বিমান হামলায় দেশটির পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি। পেন্টাগন বলছে, এই হামলা দেশটির পারমাণবিক কার্যক্রম শুধুমাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। খবর বিবিসির। এর আগে গত শনিবার অত্যাধুনিক B-2 stealth বোমারু ব্যবহার করে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরানে যেভাবে ব্যর্থ হলো, ইসরায়েল তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে অত্যন্ত সফল বলে দাবি করেছিল। কিন্তু মাত্র ৩ দিনের মাথায় এই নতুন তথ্য জানাচ্ছে পেন্টাগন। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএএ প্রতিবেদন তৈরি করেছে। তাদের প্রাথমিক মূল্যায়নে বলা হয়েছে, এই হামলায় ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গোয়েন্দা ইউনিটের সদস্যরা যুক্তরাষ্ট্রের বিবিসির সহযোগী সিবিএস নিউজকেও এ তথ্য জানিয়েছে। এর আগে গত শনিবার ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। হামলায় পরমাণু স্থাপনার অভ্যন্তরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কিন সাম্রাজ্য এবং অতঃপর মার্কিন সাম্রাজ্য এবং অতঃপর মার্কিন যুক্তরাষ্ট্রকে এ হামলার চিরস্থায়ী ও ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর সে হুমকি বাস্তবে রূপ নেয় সোমবার। কাতারে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান ঘাঁটিতে হামলা চালায় ইরান। এরপর মঙ্গলবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে জানান, যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান ও ইসরায়েল। পরে ইরান ও ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতির কথা নিশ্চিত করা হয়। হঠাৎ ইউটার্ন করল ভারত। আমেরিকার অবৈধ সন্তান খ্যাত ইসরায়েলকে একা ফেলে ইরানের পক্ষ নিল দেশটি। তবে অনেকে বলেছেন ভারত রাশিয়ার চাপে এই অবস্থান বদলিয়েছে। ভারত, চীন, রাশিয়া নেতৃত্বাধীন জোট ব্রিক্স ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। পাশাপাশি ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে এ জোট। খবর আল জাজিরার। ব্রাজিল, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া সহ উদীয়মান অর্থনীতির দেশগুলো একটি জোট ব্রিক্স। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এটিকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে তারা। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর জারি করা এক বিবৃতিতে ব্রিক্স ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার সমালোচনা করেছে। তাদের মতে, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের পারমাণবিক নিয়ন্ত্রক সংস্থার নিয়ম লঙ্ঘন করে হামলা পরিচালিত হয়েছে। জোটটি যুদ্ধরত পক্ষগুলোকে কূটনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়ে বলেছে, পরিস্থিতি উত্তেজনামুক্ত করার এবং শান্তিপূর্ণ উপায়ে তাদের মতভেদ নিরসনের লক্ষ্যে আলোচনার বিকল্প নেই। ইরান ও সংযুক্ত আরব আমিরাতও ব্রিক্স সদস্য। জোটের মতে, সংলাপের মাধ্যমে হিংসার চক্র ভাঙা এবং শান্তি পুনরুদ্ধারের প্রয়োজন রয়েছে। ইরান ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করলে আবারও হামলা চালাবে যুক্তরাষ্ট্র। ইরানকে সতর্ক করে দিয়ে এমনটি বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পশ্চিমা সামরিক জোট ন্যাটো সম্মেলনে যোগ দিতে বুধবার নেদারল্যান্ডসের হেগ এ আছেন ট্রাম্প। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই হুঁশিয়ারি দেন তিনি। ইরান আবার পারমাণবিক কর্মসূচি শুরু করলে যুক্তরাষ্ট্র ফের হামলা করবে কিনা এই প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, অবশ্যই। তবে ইরানের ওই উদ্যোগ নেওয়ার সম্ভাবনা নেই বলেই ধারণা প্রকাশ করেছেন তিনি। আমি মনে করি না তারা আবারও কখনো এটি করবে, বলেন ট্রাম্প। তার কথায়, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর যে অবস্থা হয়েছে তাতে সেগুলোতে পুনরায় কাজ শুরু করা কঠিন। যদিও মার্কিন গোয়েন্দা সংস্থার একটি গোপন প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়নি, এটি মাত্র কয়েক মাস পিছিয়ে দেয়া গেছে।
তবে এই দাবি মানছেন না ট্রাম্প। তিনি বলেছেন, এটি কেবল প্রাথমিক একটি অসমাপ্ত গোয়েন্দা প্রতিবেদন। আসলে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক পিছিয়ে গেছে। বুধবার সকালে নেদারল্যান্ডসের হেগে সাংবাদিকদেরকে একই কথা বলেছেন ট্রাম্প। মার্কিন গোয়েন্দাদের প্রতিবেদন প্রসঙ্গে তিনি বলেছেন, তারা সত্যিই জানেন না। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র বিধ্বংসী হামলা চালিয়েছে বলেই মত ট্রাম্পের। নেটো সম্মেলনে সাংবাদিকদের ট্রাম্প জানান, হামলার পর ইরান ঘটনাস্থলে গেছে। তারা বলেছে স্থাপনাগুলো বিধ্বস্ত হয়ে গেছে। আমরা কি করেছি সেটা দেখার পরই তারা স্থির হয়েছে। তিনি বলেন, আমরা এটা না করলে তারা প্রচুর অস্ত্র তৈরি চালিয়ে যেত, তারা স্থির হতো না। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন। কিন্তু তারপরও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকে বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো বক্তব্য আসেনি। দেশটির কোনো বিষয়ে তার বক্তব্যই শেষ কথা। সে কারণে দেশটির ভেতরে ও বাইরে থেকে এখন নজর দেওয়া যাচ্ছে যে তিনি এ বিষয়ে কখন কথা বলেন। খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন। এ খবর আগেই এসেছে, যদিও তা ইরান নিশ্চিত করেনি। সর্বশেষ গত 18 জুন তার আগে থেকে রেকর্ড করা একটি ভিডিও বার্তা টেলিভিশনে প্রচার হয়েছে। ওই ভাষণে তিনি নিঃশর্ত আত্মসমর্পণ করতে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছিলেন। ইরান এখন কি করবে? এদিকে যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে দেশটির গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে ইরানে হামলার যে প্রাথমিক পর্যালোচনা প্রতিবেদনে এসেছে, সেটি সত্যি হলে ইরান এরপর কি করতে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন ও উদ্বেগ তৈরি করবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি বিলম্বিত করার পরিবর্তে যতটা ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত স্থাপনার মেরামত ও হত্যার শিকার হওয়া বিজ্ঞানীদের জায়গায় নতুন বিজ্ঞানীদের নিয়ে আসার পর এটা আরও গতি পাবে। হামলায় ক্ষয়ক্ষতি সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে সময় লাগবে। একই সঙ্গে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে বলে ইসরায়েলের যে দাবি করছিল তা নিয়েও বিতর্ক চলতে থাকবে। ইরানের কর্মকর্তারা ইতিমধ্যে বলেছেন তাদের পরমাণু কর্মসূচি অব্যাহত থাকবে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন ইরানের আর কখনোই পরমাণু কর্মসূচি থাকবে না। ইরানের নেতারা জানেন এ ধরনের অস্ত্র থাকাটাই হবে ভবিষ্যতে হামলা থেকে তাদের সুরক্ষা। ইরানের পার্লামেন্ট বুধবার আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA সঙ্গে সহযোগিতা স্থগিত করার পরিকল্পনা সংক্রান্ত একটি বিল অনুমোদন করেছে। এই প্রস্তাবের বিপক্ষে কোনো প্রতিনিধি ভোট দেননি এবং একই সঙ্গে ইরানের 60% মাত্রায় সমৃদ্ধ করা যে 400 কেজি ইউরেনিয়াম, সেগুলো কি হলো তা এখনও কেউ জানে না। যুদ্ধবিরতি বহাল থাকলে আন্তর্জাতিক কূটনীতিকরা নতুন চুক্তির জন্য আলোচনা পুনরায় শুরুর চেষ্টা করবে। ইরান কিছুটা দুর্বল হওয়া সত্ত্বেও এমন আলোচনাও কঠিন হবে। যুক্তরাষ্ট্রের কথা হলো, ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কোনো কর্মসূচি থাকতে পারবে না। এটি ইরান সবসময় প্রত্যাখ্যান করে আসছে। ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ফক্স নিউজকে বলেছেন, এখন সময় হলো ইরানের সঙ্গে আলোচনায় বসা এবং একটি সমন্বিত শান্তি চুক্তি পাওয়া। অন্যদিকে IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি জানান, তার পরিদর্শকদের ইরানে ফেরত যাওয়া ও দেশটির সঙ্গে কাজ শুরু করা প্রয়োজন। তিনি বলেন, এখন তার অগ্রাধিকার হলো ইরানে ফেরত যাওয়া। তবে তিনি এও বলেন, বিষয়টি খুব একটা সহজ হবে না। ইরানের পরমাণু কর্মসূচি শুধু কয়েক মাসের জন্য পিছিয়েছে। এমন খবরের বিষয়ে তিনি বলেন, এই দৃষ্টিভঙ্গি আমি পছন্দ করি না। এটি দর্শকদের চোখে দেখা। প্রযুক্তি সেখানে আছে, কারিগরি সক্ষমতাও সেখানে আছে, এটা কেউ অস্বীকার করতে পারে না।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে মেটার নতুন সিদ্ধান্ত। এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিওই স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছে মেটা। সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিওই আপলোড করবেন না কেন, তা ছোট হোক কিংবা বড়, সব এখন থেকে রিলস হিসেবেই প্রকাশিত হবে। আগে ভিডিও ও রিলস ছিল আলাদা দুটি ফিচার, এবার থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাচ্ছে। মেটার পক্ষ থেকে আরও বলা হয়েছে, নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হচ্ছে, যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজ আরও সহজ করে তুলবে। এর আগে রিলস আপলোডের সময়সীমা ছিল সর্বোচ্চ 60 থেকে 90 সেকেন্ড। তবে নতুন নিয়মে এই সীমাবদ্ধতা তুলে নেওয়া হয়েছে। এখন থেকে ব্যবহারকারীরা চাইলে 30 সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা 10 মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসেবে প্রকাশিত হবে। আয় হবে শুধু রিলস থেকে। নতুন এই আপডেটের ফলে ফেসবুক ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে অর্থ আয় করতেন, তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারেই এবং আয়ও হবে রিলসের নির্ধারিত নীতিমালার আওতায়। আসছে নতুন ক্রিয়েটিভ টুল। মেটা জানিয়েছে, নতুন ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজেই ভিডিও কাট, ফিল্টার, টেক্সট ও মিউজিক যুক্ত করতে পারবেন। ভিডিও ও রিলস একীভূত করার এ সিদ্ধান্ত ফেসবুকের ভিডিও ভিত্তিক ব্যবহার আরও বাড়াতে সহায়ক হলেও আয়ের দিক থেকে অনেক কন্টেন্ট নির্মাতাকে নতুন কৌশলে মানিয়ে নিতে হবে। এবার খেলার খবর। 2017 সালের ডিসেম্বরে বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মাকে বিয়ের পর থেকে সুখে সংসার করছেন ভারতীয় ক্রিকেট তারকা বিরাট কোহলি। তাদের সুখের সংসারে আছে দুই সন্তান, ভামিকা ও আকায়। কিন্তু আনুষ্কাকে বিয়ের আগে বিরাট কোহলিকে নিয়ে কম জল্পনা ছড়ায়নি। গুঞ্জন ছিল ব্রাজিলীয় বংশোদ্ভূত বলিউডের অভিনেত্রী ইসাবেলার সঙ্গে তার প্রেমের সম্পর্ক নিয়েও। ইসাবেলা শেষ পর্যন্ত গণমাধ্যমের কাছে স্বীকারও করেছিলেন, ভারতীয় ক্রিকেট তারকার সঙ্গে 2 বছর ধরে ডেটিং করেছেন তিনি। সাবেক প্রেমিকার সঙ্গে বিরাট কোহলির পুরনো কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মডেলিং দিয়ে বলিউডে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন ব্রাজিলিয়ান মডেল অভিনেত্রী ইসাবেলা লেইতে। আমির খানের ছবি দিয়ে বলিউডে পা রাখেন ইসাবেলা। 2012 সালে তালাশ ছবিতে আমির খান, কারিনা কাপুরের সঙ্গে দেখা গিয়েছিল তাকে। সেই সময়ই বিজ্ঞাপনের শুটিং করতে গিয়ে বিরাটের সঙ্গে দেখা হয় ইসাবেলার। প্রায় বছর দুয়েক চুটিয়ে প্রেম করেন ইসাবেলা বিরাট। তারপর দুইজনের পথ আলাদা হয়ে যায়। যদিও এই সম্পর্ক নিয়ে বিরাটের মুখে কিছু শোনা যায়নি। 2014 সালে একটি সাক্ষাৎকারে ইসাবেলা বলেন, ভারতে আসার পর আমার প্রথম বন্ধু ছিল বিরাট কোহলি। অনেকটা সময় আমরা ডেট করেছি, প্রায় 2 বছর। তবে সেটা আমরা প্রকাশ্যে আনতে চাইনি। 2020 সাল পর্যন্ত বলিউড এবং দক্ষিণ ইন্ডাস্ট্রিতে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন ইসাবেলা। আপাতত বিনোদন দুনিয়া থেকে তিনি বহুদূরে। দোহায় থাকেন তিনি। দুই মেয়েকে নিয়ে সংসার তার।
প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।